Hello friends, I am Anu, welcome to Math Anusilan. আজ আমরা সংখ্যার বিবর্তন এবং বাস্তব সংখ্যার ধারণা নিয়ে আলোচনা করব। সংখ্যা বা নাম্বার শুনলে আমাদের মাথায় কি আসে? ওয়ান টু থ্রি ফোর, তাই না? কিন্তু তোমরা কি জানো গণিতের ইতিহাসে সব সংখ্যা একদিনে তৈরি হয়নি। মানুষের যখন যেমন প্রয়োজন হয়েছে নতুন নতুন সংখ্যা তৈরি হয়েছে। আজ আমরা সেই সব সংখ্যার পুরো ফ্যামিলি ট্রিটা দেখব। সবার প্রথমে মানুষ গুনতে শিখল, একটা আপেল, দুটো পাথর, এগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা, যার ইংরেজি নাম Natural Numbers, যাকে N দ্বারা সূচিত করা হয়, যা শুরু হয় এক থেকে চলে অসীম পর্যন্ত। দেখো, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা যা শুরু হয় এক থেকে আর চলে অসীম পর্যন্ত। তাহলে শুরু যখন এক থেকে, তাহলে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কি হবে? নিশ্চয়ই এক। এটা হলো সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা। কিন্তু সমস্যা হলো যখন আমার কাছে কিছুই নেই তখন কি দিয়ে বোঝাবো? তখন গণিতজ্ঞ আর্যভট্ট আবিষ্কার করলেন শূন্য। এই স্বাভাবিক সংখ্যার সঙ্গে শূন্য যোগ হয়ে তৈরি হলো অখণ্ড সংখ্যা, যার ইংরেজি নাম হোল নাম্বার, যাকে ডব্লু দ্বারা সূচিত করা হয়। তাহলে এখন এই সংখ্যাগুলো হয়ে গেল অখণ্ড সংখ্যা, মানে শূন্য আর স্বাভাবিক সংখ্যা মিলে হলো অখণ্ড সংখ্যা। এখন প্রশ্ন হলো, শূন্য কি স্বাভাবিক সংখ্যা? না, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য অখণ্ড সংখ্যা। কিন্তু এতেও মিটল না। ধরো তুমি দোকানে গিয়ে পাঁচ টাকা ধার করলে, বা শীতকালে তাপমাত্রা শূন্যর নিচে নেমে গেল, তখন কি করব? তখন জন্ম নিল মাইনাস বা ঋণাত্মক সংখ্যা। শূন্য, এক, দুই, তিন, চার ইত্যাদি অখণ্ড সংখ্যার সঙ্গে আমরা মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এই জাতীয় ঋণাত্মক সংখ্যাগুলো মিশিয়ে দিলে যে বড় একটা পরিবার পাবো, সেই পুরো পরিবারটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এর ইংরেজি নাম Integers. একে ইংরেজি অক্ষর বড় হাতে জেড দ্বারা সূচিত করা হয়। মনে রাখবে, এই পূর্ণ সংখ্যার কোনো ভাঙা বা দশমিক অংশ থাকে না। এবার ধরো একটা পিৎজাকে দুজনের মধ্যে ভাগ করে নেব, প্রত্যেকে পাবো অর্ধেক, কিন্তু এটা তো পূর্ণ সংখ্যা নয়। এখান থেকেই এলো মূলদ সংখ্যা। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং নিচে থাকা কিউ কখনোই শূন্য নয়, সেসব সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যেমন দুইয়ের তিন, পাঁচের সাত, মাইনাস নয়ের সাত ইত্যাদি। তাহলে আমরা দেখলাম মূলদ সংখ্যা মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, পি কিউ উভয় পূর্ণ সংখ্যা হবে এবং কিউ নিচে থাকবে, যা কখনোই জিরো হবে না। উদাহরণস্বরূপ দুইয়ের তিন, মাইনাস পাঁচের সাত, নয়, জিরো ইত্যাদি আমি এখানে দেখিয়েছি। এখানে দেখিয়েছি এই যে বক্সটা, এই চিত্রে মূলদ সংখ্যা। এবারে প্রশ্ন হলো, নয়, এটা কি মূলদ সংখ্যা? অবশ্যই এটা মূলদ সংখ্যা, কারণ নয়কে আমরা লিখতে পারি নাইন বাই ওয়ান, তাহলে পি বাই কিউ আকারে হলো, তাহলে নয় অবশ্যই একটা মূলদ সংখ্যা। এবং মনে রেখো সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। এবারে প্রশ্ন হলো জিরো, এটাও তাহলে কি মূলদ সংখ্যা? অবশ্যই, কারণ জিরো নিচে কিউ যে আছে সেটা ওয়ান, মানে জিরো বাই ওয়ান, সুতরাং এটাও মূলদ সংখ্যা, তাহলে জিরো মূলদ সংখ্যা। ওকে, আমি বলেছি সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। এবারে যদি এরকম হয় যে নিচে জিরো আছে, তাহলেও কি মূলদ সংখ্যা? কখনোই নয়, কারণ আমরা জানি Q not equal to zero হতে হবে, সুতরাং এটা কি হবে? এটা আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত। এত কিছুর পরেও কিছু সংখ্যা রয়ে গেল যারা খুব একগুঁয়ে, যাদের কোনোভাবেই পি বাই কিউ আকারে লেখা যায় না বা ভগ্নাংশেও প্রকাশ করা যায় না, আবার যাদের দশমিক ভগ্নাংশ কখনো মিলতেই চায় না, আবার এদের দশমিকের পরের সংখ্যা চলতেই থাকে, কখনো শেষ হয় না বা রিপিটও হয় না। এই জাতীয় সংখ্যাগুলোকেই অমূলদ সংখ্যা বলে, যেমন root two, root three, pi এরা। তাহলে আমরা দেখলাম অমূলদ সংখ্যা মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেমন রুট টু, রুট সেভেন, আমি এখানে দেখিয়েছি রুট ফাইভ বা পাই। তবে সাবধান, রুট দেখলেই যেন অমূলদ সংখ্যা ভেবো না। যেমন রুট ফোর, দেখো রুট ফোরকে বর্গমূল করা যায়, রুট ফোর সমান দুই, তাহলে দুইকে কিন্তু পি বাই কিউ আকারে লেখা যায়, তাই তো? তাহলে এটা মূলদ সংখ্যা। তাহলে রুট থাকা মানেই কিন্তু অমূলদ নয়, দেখতে হবে সেই রুট দেওয়ার সংখ্যাটার বর্গমূল সম্ভব কিনা। যদি বর্গমূল না করা যায় তাহলে অবশ্যই সে অমূলদ সংখ্যা হবে। তাহলে দেখো আমরা দুটো দল পেলাম, একটা মূলদ সংখ্যা যার মধ্যে আছে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর একটা দল অমূলদ সংখ্যা। এই দুটো দলকে যদি the bag theory অনুযায়ী আমরা একটা বিশাল বস্তায় পুরে দিই, তাহলে সেই বস্তাটার নাম হবে বাস্তব সংখ্যা। আমি এখানে প্রত্যেক ধরনের সংখ্যাকে ইংরেজি কোন অক্ষর দ্বারা সূচিত করা হয় তা এখানে দেখিয়েছি। যেমন পূর্ণ সংখ্যাকে জেড অক্ষর দ্বারা, স্বাভাবিক সংখ্যাকে এন, অখণ্ড সংখ্যাকে ডব্লিউ, মূলদ সংখ্যাকে কিউ এবং বাস্তব সংখ্যাকে আর অক্ষর দ্বারা সূচিত করা হয়। একটা কথা মনে রেখো, সমস্ত বাস্তব সংখ্যাকেই সংখ্যা রেখায় স্থাপন করা যায়, অর্থাৎ সংখ্যা রেখায় যেসব সংখ্যাকেই স্থাপন করা যাক না কেন তারা অবশ্যই এই বাস্তব সংখ্যা হবে। সবশেষে তোমাদের জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ, নিচের কোনটা অমূলদ সংখ্যা? Root nine, root sixteen, root seven, two by five. তোমরা কমেন্টে উত্তরটা জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর Math Anusilan চ্যানেলকে সাবস্ক্রাইব করো।